আহমদুল্লাহ নি? আরে এটা তো পুরো একটা কাজ্জাব, এটা একদম আহমক।
আমার জেদ হয় না, আমার ঘৃণা বা আমার সে তাকে প্রতিপক্ষ মনে করে যে একটা মারমার কাট কাট ভাব, সেটা হয় না। আমার মায়া হয়, করুণা হয়। ডেফিনেটলি তার অবস্থানটাকে আমি অপছন্দ করি, কিন্তু তার প্রতি আমার
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। সমাজের বিভিন্ন অপরাধ, এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই ইমানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, 40টা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে 40 বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু তার শরীরকে, তার ব্যক্তিত্বকে, তার আমলকে, তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ, এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে, যাকে রক্ষা করেছেন স্বয়ং।
এই হাদিস দ্বারা কি প্রমাণ হয় যে নবী 40 বছরের নবী ছিল না?
সম্পূর্ণ তার বিরুদ্ধেই এই হাদিসকে কায়েম করে।
সে এটা দিয়া ওই যে কি যে বলে নামটা কি, আহমদুল্লাহ নি? আরে এটা তো পুরো একটা কাজ্জাব, এটা একদম আহমক। এত সুন্দর নাম, যার কর্ম খারাপ, এই নাম তার নামে সাজায় না। কথা কোন ঠিক কিনা? এ শুনেন, আস্তে পরিষ্কার কথা বলতে চাই। আহমদুল্লাহ সাহেব যে বলল নবী 40 বছর, এটা সাপ, বিষাক্ত সাপ, এটা ইমানের বাজারে বিষাক্ত সাপ। এর ডাইনে হাঁটলো সমস্যা, বামে হাঁটলো সমস্যা, এর কাছ থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? ওর কাছ থেকে দূরে থাকতে হবে। এই হাদিস দ্বারা হুজুর এটা দ্বারা কি প্রমাণ হয় নবী 40 বছরের নবী ছিল না? বরং এটা দ্বারা প্রমাণ হয় যে দেখ, গাছে যারা সালাম দেয়, পাথরে যারা সালাম দেয়, এর দ্বারা প্রমাণ হয় আহমদুল্লাহ নবী চিনল না, পাথর নবীকে চিনল। আচ্ছা হুজুর, আরেকটা আসতে, এই শোনো, এই শোনো, বসো, গরম হইছ না তোর, আমার বেশি গরম না, তাহেরি থেকে গরম হইতে গেলে আরো সময় লাগবো না। আরেকটা জেলের দিকে বাইরেছে, ভাবছি যে বাইরে মনে সুযোগ হইব, এটা নাম হইলো আমির হামজা। হ্যাঁ, ওয়াজের মধ্যে এটা কি বলতেছে? তাহেরি আহমদুল্লাহ বিরুদ্ধে কথা বলে। যারা বলে 40 বছর আগে আমার নবীকে কেউ নবী ডাকতো না, নবী বলে ডাকতো না, আরো আছে হুজুর, আরো 7 লাইন আছে হাদিসটা, আমি বললাম না, এত কইরা বোঝানো সম্ভব হবে না, আমি শুধু বাবার তুলা বইলা গেলাম। এ যুবক ভাইরা আমার, তো যারা বলে 40 বছর আগে আমার নবীকে নবী বলে কেউ ডাকতো না, 40 বছর পরে নবুয়ত পাওয়ার, নবুয়ত প্রকাশের পর কোরআন নাজিল হওয়ার পরে নাকি নবী হয়েছে, তাদের দাবি কি সত্য না মিথ্যা? ওরা নিজের স্বার্থের জন্য যেমনি ডলার খায় মাল কামাই করবো, ওইটা প্রয়োগ করে সমাজে। কথা কন ঠিক না বেঠে? এরা নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা কন ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এখন অনেকে বলেন হুজুর এরা এত বড় হুজুর, তাদের সঙ্গে কথা বলার কি যোগ্যতা আছে? ও আচ্ছা আচ্ছা, যোগ্যতা নিয়ে প্রশ্ন চলেছ। আমি রাস্তার ফকির, আমার কাছে এলেম নাই, আমার কাছে কালাম নাই, তবে জেনে রাখো আমার কাছে নবী আছে। যার কাছে নবী আছে তার পায়ের স্যান্ডেলগুলো জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব। ফরাইজিকান্দি দরবারের মহান মুর্শিদ আল্লামা সৈয়দ ডক্টর মঞ্জুর আহমদ রাফাই হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি জান্নাতুল বাকিতে টাকার দিয়ে টাকার জোরে সই নাই, তিনি প্রেমের জোরে রাসূল তাকে কবুল করে নিয়েছেন। আর হাত তুলে বলেন না ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে কথা বলো, তোমার সাহস কত? তাহেরী কি মরে গেছে গা? এখন এত বড় সাহস, এখনো সময় আছে, ঘুমটা দিয়ে বসে থাকো না, তাড়াতাড়ি বাইরে মাপ চাও। দালালি করা বন্ধ করতে হবে। 14 গোষ্ঠী উদ্ধার করতে পারতাম, দলিল না দিয়া বাংলা ভাষায় 14 গোষ্ঠী কাছে এই দলিল নাই, তুমি একটা দলিল দিয়া কথাটা কও না, কথা কও ঠিক না বেটি? এই জন্য যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে, তাদের সাথে আমরা কারা কারা আমার সাথে একমত একটু হাত তুলেন, হাত লড়াইলে বলবেন।